এক সময়ের কথা, এক বড় নদীর ধারে ছিল একটা ফলের গাছ। সেই গাছে থাকতো এক দয়ালু বানর। প্রতিদিন সে গাছের মিষ্টি ফল খেত, হাসি খুশি সময় কাটাতো। একদিন দুপুরবেলা নদীর তীরে এলো এক কুমির। সে খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল। বানর কুমিরকে দেখে বলল, বন্ধু, তুমি এত ক্লান্ত কেন? কিছু ফল খাবে? কুমির খুশি হয়ে বলল, ওহ বন্ধু, আমি খুবই ক্ষুধার্ত। বানর গাছ থেকে পাকা ফল ছিঁড়ে কুমিরের হাতে দিল। কুমির ফল খেয়ে খুব খুশি হলো এবং বলল, তুমি দারুণ বন্ধু, আমি প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে আসব। এরপর থেকে কুমির প্রতিদিন নদী পেরিয়ে গাছে আসতো আর বানর তাকে ফল খাওয়াতো। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠল। একদিন কুমির বাড়ি গিয়ে তার স্ত্রীকে সেই মিষ্টি ফলগুলো খেতে দিল। স্ত্রী ফল খেয়ে বলল, ওহ, এত মিষ্টি ফল, নিশ্চয়ই সেই বানরের হৃদয় আরও মিষ্টি হবে। তারপর দ্রুতভাবে কুমিরকে বলল, আমাকে সেই বানরের হৃদয় এনে দাও, আমি সেটা খেতে চাই। কুমির ভয় পেয়ে বলল, না না, সে আমার বন্ধু। কিন্তু স্ত্রীর জেদে কুমির শেষমেশ রাজি হয়ে গেল। পরদিন কুমির গাছে গিয়ে হাসি মুখে বলল, বন্ধু, আজ চলো আমার বাড়ি চলো, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। বানর খুশি হয়ে রাজি হয়ে গেল। সে কুমিরের পিঠে চড়ে নদী পাড়ি দিতে লাগলো। কিন্তু মাঝ নদীতে কুমির বলল, বন্ধু, আমি দুঃখিত, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। বানর বুদ্ধিমানের মতো ভাবল এক মুহূর্ত, তারপর হেসে বলল, ওহ, তুমি আগে বলতে পারতে, আমি আমার হৃদয় গাছে রেখে এসেছি। কুমির বলল, আচ্ছা তাই নাকি? তাহলে চলো আমরা গাছে ফিরে যাই। গাছে ফিরে আসতেই বানর লাফ দিয়ে ডালে উঠে গেল এবং বলল, বোকা কুমির, কেউ কি নিজের হৃদয় বাইরে রেখে আসে? কুমির লজ্জায় চুপ করে নদীতে চলে গেল। আর বানর তখন হাসতে হাসতে বলল, বন্ধুত্বে বিশ্বাস থাকা ভালো, কিন্তু বোকামি নয়। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, বুদ্ধিমত্তা দিয়ে বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। আর কখনো নিজের সত্যিকারের বন্ধুকে ঠকাতে যেও না।